দেখে তো পয়েন্ট দাও।
ডাকাত কত পারলো?
600, 600, 600 দাও আমাকে, 900।
600। রাজা 900।
আমি সবচেয়ে
900।
তুমি শূন্য পাও।
বেশি। আর মিম 700, লিমা 0।
আমি দুটো রসগোল্লা পালাম।
আরে আমারটা লেখো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে স্পেশাল ভ্লগ, আজকের ভ্লগে কি হতে চলছে, কি হতে চলছে সব থাকছে এই ভ্লগে, সবাইকে কিন্তু দেখতে হবে। তো চলো আজকে স্পেশাল ভ্লগটা শুরু করা যাক। এই আজকে ভ্লগে কি বলো, তোমরা এরকম মারামারি করলে হবে?
এটা আমার আন্টি, এটা আমার আন্টি,
আজকে আমি একটা কিউট আংটি পরেছি, কেমন লাগছে কিউট আংটিটা?
এটা আমার।
অবশ্যই তা আমি নিলাম, কোন সমস্যা?
মনের মধ্যে না নিতে হয়।
আজকের ভ্লগে আমরা হচ্ছে চোর পুলিশ খেলবো। তো চলো দেখি আজকে চোর পুলিশে কে জিতে।
বলি তুমি চোর আমি পুলিশ। আন্টি তুমি চোর আমি পুলিশ।
আমি তো জিতবো।
আর তুমি চোর আমি পুলিশ। হ্যাঁ, আর আমি রাজা।
আচ্ছা, আর তুমি?
ওই রাজা।
ও রাজা হবে। সান, তুমি কি হবা বলো?
আমি রাজা হব।
ও ডাকাত, তুই ডাকাত, তুই ডাকাত।
না, আমি হব রাজা। ও না, আমি কি হয়েছি?
লিমা চোর, আমরা পুলিশ।
আমি চোর?
তোমরা পুলিশ, আমি রাজা একাই।
না, আমি চোর না, আমি হব পুলিশ। তো যাই হোক, চলো দেখা যাক কে রাজা হয়, কে চোর হয়, কে পুলিশ হয়। তো চোর পুলিশ খেলার জন্য আমি ফার্স্টে একটা খাতা নিয়ে এসেছি। তোমরা খেলতেছো এখন?
ছিলে যে
হ্যাঁ, এখন হচ্ছে ইয়া করবো না, গে চোর পুলিশ লিখি। কয়টা করা যায় এখানে? কয়টা করে বের করবো দেখি, চারটা করে বের করি গাইস।
আমি চারটা করতে হয়।
এই মৌ কি করছে? মৌর কি কাজ নাই?
কাজই তো নয়, তাহলে এমন বসে থাকবো স্কুলে যে
এরপরে কারো কাজ নাই, শুধু আমারই কাজ আছে। আমি ভিডিও।
আমি ছোটবেলায় আগে এরকম করে করতাম।
লিপ বাম ভরে গেছে তো গলা পেয়ে গেছে দেখো।
ছি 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 ছি।
গাইস দেখেছেন, আমাকে ছি ছি বলছে। আমাদের হচ্ছে এখানে সবগুলো লেখা হয়ে গেছে। এটাতে পুলিশ, তারপরে চোর, তারপরে হচ্ছে ডাকাত, তারপরে এটাতে রাজা আছে।
দেখাই যাচ্ছে না ঠিক মতো আলোতে।
এখন হচ্ছে আমরা দাগ টেনে নিব। এখানে দেখাও,
এত স্কেল আমার মুড়ানো কোনো কাগজ মুড়াই নাই।
কারণ নাম্বারগুলো তো লিখতে হবে, না হলে যোগ করলে কে রাজা হবে আমি তো জানি না। আর গাইস এখন হচ্ছে আমি সবার নামগুলো লিখে নিব। আমার এদিকে দাগ টানা হয়ে গেছে। আগে ফার্স্টে কার নাম?
আমার এখানে হচ্ছে আগে থেকেই দেওয়া, তো আমার নামই তো আমি দেবো না।
আচ্ছা মিম,
প্রথমে মিমের নাম।
সরি মিমটা কি হলো? তারপরে কার নাম?
আমার
এ আমার লেখে দাও তো এখানে। আমার আমার
মো, তারপরে কি সানের,
মো তোমার নাম তাহলে হসু কই
ইয়াস,
তারপরে আমার হবে
হসু কই
তোমারটা খুব। আমার নাম লাস্টে লেখা যায়, সবার নাম বড় হলো আমার নামটা ছোট্ট, তাই ওই একটুখানিতে আমারটাই এটে যাবে।
লিমা, লিমা।
নেপাল।
সানের নাম ছোট করে
এরপর হবে সান।
কই দেখি আমারটা এটে গেল, আমি একটুখানি জায়গাতেই থাকি।
তো গাইস এখন আমার নাম লেখা হয়ে এখন চলো।
আন্টি যে জিতবে সে কি পাবে?
ও যে জিতবে তার পছন্দের কিছু আমি করে দেব, কারণ রেসিপি ও রেসিপি খেতে চাচ্ছে, তা আমি পছন্দের কিছু করে দেবো, যেহেতু আমি অনেক কিছু বানাতে পারি।
রেসিপি। আরে তুমি জিতো তাহলে
তুমি হয়ে গেছে আমাদের চিটকুটগুলো।
বড় থেকে।
এখন হচ্ছে আমি ফার্স্টে
হ্যাঁ, তারপরে আমি এইটা,
প্রথমে লিমাই করলো, আমি এটা নিয়ে নিই।
আমি এইটা নিব।
আমি এটা নিয়ে নিই।
আচ্ছা আমি আমারটা একটু দেখিয়ে দিই, তখন খুলতে একটু সময় লাগলো। ও রাজা, এই পুলিশ কোন হ্যাঁ, পুলিশ কোন হ্যাঁ?
পুলিশ কোন হ্যাঁ এটা বলতে হয়।
আচ্ছা বললেই হলো।
মে হুঁ।
আমি কি
আচ্ছা চোরকে ধরো, মিম
কে ফার্স্ট আছে?
হ্যাঁ, চোরকে।
চোর, চোরকে ধরো,
তাহলে আমি
চোরকে ধরো,
চোরকে দেখি,
চোরকে।
চোর মিম না চোর।
চোর দুসরা ভিতরে ধরতে হবে, ওই নাকি আমি, এরকম করে ধরতে
এই তো
তাই তো তুমি ফার্স্টের ভিতরে নিজেকে চোর বলেছিলে, তাই তুমি
হবে। আমাকে চোর বানিয়ে দিল,
খুলে দেখি,
খুলে
আর
দেখি দেখি।
দেখাও।
আমি কেন চোর না আমি ধরতে গেলাম।
আন্টি চোর। সবাই ভিডিওতে আন্টি নিজেকে ফার্স্টে চোর বানিয়ে ডাকাতকে কেউ ধরতে পারে না।
লিমা চোর
ইয়াহু।
দেখে তো পয়েন্ট দাও,
ডাকাত কত পারলো?
600 600।
600।
600 দাও আমাকে, 900, আমি সবচেয়ে
রাজা 900, 900।
তুমি শূন্য পাও।
বেশি। আর মিম 700, লিমা 0,
আমি দুটো রসগোল্লা পালাম।
আরে আমারটা লেখো, আমারটা লেখো।
তোমারটা কত?
700।
আর 700।
এবার আমি করব।
আমি রসগোল্লা পারলাম গাইস, এটা আমি কখনো ভাবতে পারছি না গাইস,
সবাই ভাঁজ করো।
লিমা ভাঁজ করো, আমার এক হাতে ক্যামেরা আছে।
কি করবো বলেন।
এবারে সবার চেহারা দেখা গেল, আমারটা দেখা যাবে না কারণ ক্যামেরা।
এবার হচ্ছে মো ফেলবে, দাও অফ করো একটু ওখানে।
আমি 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 আমি
এখন হচ্ছে মিম ফেলবে, মিম ফেলো।
ইফে আন্টি তোমার জন্য এটা
আমি নিয়ে নিয়েছি।
এটা আমার জন্য গাইস, এটা হচ্ছে আমার
আমি কি আগে খুলবো নাকি না?
আগেই খুলো।
জন্য কি এসেছে।
আচ্ছা,
আমি তো
আমার লাক ভালোই।
পুলিশ পুলিশ কোন হ্যাঁ?
হাম হ্যাঁ,
তুমি রাজা এসেছো,
চোর কোথায়? মানে ডাকাত কে ধরা পাকড়ো।
ডাকাতকে ধরে আবার পাকড়া দাও।
আমি ডাকাত না। তুই
হ্যাঁ,
পাগল না, পাগল তোমাকে
কে সান ডাকাত?
না
না চোর।
চোর। তারপরে তুমি ভুল বলেছো, তুমি 0 0, মো 0 0, কারণ মো ভুল বলেছে, মো ছিল পুলিশ।
ইয়ে
এখন হচ্ছে 0 0,
পুলিশ ভালোবাসি না।
মো হচ্ছে 0 0।
আমি 900।
আমি তোকে
আমি হচ্ছে আবার ডাকাত হয়েছি। আমি চোর আর ডাকাত হচ্ছি কেন গাইস বলেন তো?
তুমি কত? তুমি কত?
আমি ডাকাত 600।
আরে 600।
600 দিয়ে দে ওকে।
আচ্ছা
আর এটা ভাঁজ করেই থাকুক।
সান তুমি
400।
এবার এবার মুয়ার পালা।
এখন আমি ফেলবো।
এবার মো ফেলবে, মো ভালো করে ফেলো।
তুমি নুব। এই লিমার ময়ূর দুইজনেরই ভাগ্য খারাপ।
এবার মো ফেলে দিয়েছে। মো কত?
আমি বাইবা
কিন্তু আমারটা কই গাইস, আমারটা কই?
এই লাও।
এই তো আমারটা।
শান
হ্যাঁ আমি চোর ছিলাম। হাট।
এ গাইস আমি এখন রাজা, ভাবতে পেরেছেন রাজা। পুলিশ পুলিশ কন হে,
আমি পুলিশ হতে চাই না।
কন হে পুলিশ? মে হু দেখো পুলিশ
সার্টিফিকেট।
সার্টিফিকেট। বলো এবার কে, এবার কে, কাকে ধরতে হবে?
এবার হচ্ছে ডিয়ার চোর, যে চোর সে ভালো করে চলে আসে।
চোর, ডাকাত, চোর, চোরকে, চোরকে ধরে পাকড়া দাও পুলিশ।
যেমন যে চোর সে ভালো করে চলে আসে তাহলে শাস্তি কম হবে।
কে চোর? না না শাস্তি না,
আমিও চলে আসলাম। আমার শাস্তিটা কম দাও, আমি চোরের প্লিজ।
চোর, তুই চোর।
আমি ডাকাত,
এই দুইটার ভিতরে চোর খুঁজতেছে।
নো।
দেখো আমি চোর ছিলাম, আমি চোর।
তার মানে মো ছিল ডাকাত, সান ছিল চোর,
একটা গোল্লা মো কত?
মিম খাবে গোল এতক্ষণ পর্যন্ত আমি একজন যে গোল্লা খাইনি একটা।
600।
আর আমি গোল্লা খেলিয়েছি ফার্স্টে। আমার কি কপাল আজকে ছিল ভাই।
400।
400।
আমার
তাহলে এখন আমরা পরের রাউন্ডটা শুরু করি।
আচ্ছা, আর কয়টা রাউন্ড আছে?
কয়টা রাউন্ড আছে এখন? হচ্ছে চোর
1 2 3 4 5 6 7 8 9 10। 10টা।
10টা।
ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো।
কে গোল্লা খেয়ে, গোল্লা খেয়ে জিতবা?
মিম গোল্লা খেয়ে, হ্যাঁ হ্যাঁ
তুমিও তো খেয়েছো, দেখো ফার্স্টটাই আন্টি গোল্লা খেয়েছে।
আমি গোল্লা খাইনি,
আমার আজকের কপালটা কি যে ছিল গাইস, আমি ফার্স্টে গোল্লা খেয়েছি।
শুধু আমি গোল্লা খাইনি।
কার চেহারা দেখে উঠেছিলা?
কে জানি আজকে।
আমি বলি ফার্স্টে মায়ের।
হ্যাঁ আপু আসে আজকে আমাকে বকা দিয়েছিল, আমি আপুর ইয়া খেয়ে আজকে উঠেছি, মানে অনেক বকা খেয়ে।
আচ্ছা এখন শুরু করি
অনেক বকা শুনেছে একটা গাড়ি
হ্যাঁ
খেলাটা।
ফেলে। আমি এটা দেবো, আমি এটা দেবো, অন্যটা নেয়।
এবার আমি এত মারামারি করার কি আছে গাইস, দেখেন আমি মারামারি করি না,
নাও না তোমরা।
ইয়ো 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 ইয়ো, তুমি পুলিশ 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 কোন হে?
আমি পুলিশ হয়ে গেলাম। হাম হে
আচ্ছা, কাকে ডাকাতকে ধরে পাকড়ো।
ডাকাত, কে ডাকাত?
আমি
কন হে ডাকাত, কন হে, কন হে, কন হে গাইস, কনে হবে?
এমন করো না।
আচ্ছা আমি দুটো আঙ্গুল দুটো, আমি না ছোটবেলায় কি করতাম, আঙ্গুল দুটো হচ্ছে দাঁতে দিয়ে জিজ্ঞাসা করি যেই
হ্যাঁ না থামো,
তুই কাউকে বলাম না, যেই হোক।
দাঁত। আচ্ছা ওপর থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন, সে প্লেনে বসেছিল লাল টুকটুক মেম।
আমি
মেমকে আমি জিজ্ঞাসা করলাম what is your name? My name is San. San ডাকাত,
ইয়েস, আমি গোল্লা খাইছে তাই না? হ্যাঁ, ওই গোল্লা খেয়েছে আমি পুরো।
গোল্লা খেয়েছে। এ আমি পেরে গেছি, সানকে ডাকাত আমি ধরে ফেলেছি গাইস ফাইনালি।
900। আর তুমি কত? 700। না, মো কত? 400।
প্রথমবারের মতো গোল্লা
আমি 700।
আর তুমি 700।
খেলাচ্ছি,
সান কি
দুটো রসগোল্লা।
গোল্লা খেলেছি প্রথমবারের মতো।
প্রথমবারের মতন আমি ওকে গোল্লা খাইয়ে কথা ছেড়েছি।
এবার আন্টি, এবার আন্টির পালা, এবার আন্টির পালা।
0 0 0 সান 0 0 0, আর আমি পেয়ে গেছি।
করো না তুমি সব
0 0
তো কি হয়েছে? আমি তো একটা গোল্লা খেয়েছি, তুই তো একটা খালি, কিন্তু খাবি তারা।
আন্টি থামো, আরেকবার আরেকবার। এখন আন্টি ফেলবে।
তো গাইস এখন হচ্ছে আমার পালা, এখন আমি ফেলবো।
এটা নিচে পড়লো। আরে মিমের এই কিটটা আমার ভালো লাগে না।
এনে তোরটা। আর তোমারটা মেনে নি।
গাইস আমি রাজা।
আমি আমারটা দেখে নি সিক্রেটলি।
আমার সাথে কেউ এক্সচেঞ্জ করবে?
পুলিশ পুলিশ কৌন হে, পুলিশ পুলিশ কৌন হে।
হ্যাঁ, না না,
গাইস এখন আমি রাজা হচ্ছি।
আর কে পুলিশ? আমারটা আমি দেখিয়ে ফেলেছি অডিয়েন্সদেরকে।
পুলিশ মো।
মৌ গল্লা খাওয়ার জন্য রেডি কে?
পুলিশ পুলিশ কৌন হে।
চোরকে ধরে পাকড়ো।
মৌ হ্যাঁ মৌ
এবার কাকে ধরে পাকড়াতে হবে? চোরকে ধরে, চোরকে ধরে পাকড়াও।
চোরকে ধরো।
মিম তুমি চোর।
কে চোর?
শিওর শিওর।
আমি তো
তুমি চোর ছিলা?
মিম গল্লা, মিম গল্লা, মিম চোর ছিল।
আন্টি তুমি কত?
আমি 900।
ছি ছি ছি। আয় আমাকে 400 দে মিম।
400 না, হ্যাঁ তাকে 400।
ও 600, 600 ধুর, 400 কেন? আমি যাচ্ছি
আমার চয়েস সঠিক 700।
700। আর গল্লা দুইটা ডিম, দুইটা ডিম।
তুইও তো পাইছস, তুইও পেয়েছিস।
ছি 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 ছি।
আর আমার পালা।
মিমি এবার তোমার পালা, তাড়াতাড়ি ফেলো।
এই আমি এটা, আমি একটা লেছি একটা।
আহা মো এমন বড় ভাবে হাত দিয়ে আমার ভালো লাগে।
আচ্ছা এবার আমি তুলে নি গাইস, দেখি আমারটা কি পড়েছে।
পুলিশ পুলিশ কোন হ্যাঁ?
তুমি রাজা?
আমি
থাক আমি আর বাকিটা দেখছি না গাইস।
আচ্ছা ডাকাত কোন হ্যাঁ? ডাকাত কোথায় পাকড়ো?
ডাকাত লিমা।
ভুয়া ভুয়া, আমি চোর, চোর।
ভুয়া ভুয়া তুমি
এই তো গাইস দেখা যাচ্ছে না, এটা চোর।
আহা আমি গল্লা খেয়ে নিলাম লিমা নেই।
তোমারটা সান দুইটা গোল্লা। এখন তো মিম কি হলো গাইস জানেন, ও বলছিল কি ওই গোল্লা খাবে না, ও বলছে আমি একটা গোল্লা খেয়েছি আর গোল্লা খাবো না, এটা বলছিল।
এরা দুইজনে সেম। দেখো রসগোল্লা রসগোল্লা। এখন আমার টাইম।
ফার্স্টে গোল্লাটা বলছে কি চিটিং এর জন্য হয়েছে, এটা বলছিল। তো হচ্ছে এখন ওই দুইটা গোল্লা খেয়েছে, এখন চিটিং বলো।
আন্টি দুইজনে চারটা গলা খেয়েছে, চারটা গলা সমান গলা হয় 8।
হ্যাঁ
আমাদেরকে
এখন কার পালা? এখন শানের। শান তাড়াতাড়ি ফেলো।
এখন আমার।
ও তোমার, তাড়াতাড়ি ফেলো মো।
ফেলো ফেলো।
মো এবার
হুইয়া।
আমি হাতের সামনে যেটা পেয়েছি সেটা আমার লাকটা।
কই আমাকে দাও দেখি আমারটা কি পড়ে গাইস।
এই মো, এই মো এক্সচেঞ্জ করবি?
না আমারটা দেখছি না গাইস, আমারটা রাজা।
দেখো দেখো
আচ্ছা
ইয়েস, এই গরিব ফকিররা দেখো আমি আচ্ছা চাকর তোমাকে আদেশ দিচ্ছি, তুমি চোরকে ধরো।
আমি পুলিশ।
আচ্ছা পুলিশ এবার তাড়াতাড়ি ধরো, কে এবার চোরকে ধরতে হবে।
আকার বাকার বম্বে বো, আকার বাকার বম্বে বো, আসে না বে পুলিশ।
আন্টি তোমার
আমার দুজনকে গনা হচ্ছে গাইস, মোকে আর আমাকে।
লিমা আগের বারও চলছিল।
আচ্ছা তুমি সত্যি এখন চর চর সত্যি কথা বলেন তাহলে শাস্তি কম হবে।
আন্টি কিছু বলবা না।
আমি কেন এগুলো বলতে যাবো, আমরা দুজনা বলো, কারণ আমরা তো ইয়া না যে বলে দিব, আমরা চিটিং তো খেলছি না এখানে, তো আমরা চিটিং খেলছি না যে বলবো, তাই না?
হ্যাঁ আমাকে কি
এখন তো তোমাকে গেস করতে হবে যে কে।
আমি তো রাজা, আমি তো চোরকে ধরবো না, তাই চোর আমাকে চুপচাপ বলে দিল।
কেন বলে দিবে কেন তোমাকে? কেন তুমি রাজাও স্বার্থপর হয়, তুমি জানো।
আন্টি চর
আমি তাহলে তাকে পুরুষ কিনে
খা গল্লা খা গল্লা।
খাও গোল্লা। মো হচ্ছে চোর।
এখন আমি লেখি আপু তোমাকে।
মো ক্যামেরা তো ফার্স্টে দেখিয়ে দিয়েছিল যে চোর, বুঝছো
মিমসি
গাইস? আমাকে বলছিল যে দেখাইতে, আমি ডাকাত ছিলাম।
তোর এ দেখো, এ দেখো, এ দেখো।
কে দিলি সব? মা এত হাসিস না, অতি হাসি।
তাড়াতাড়ি লিখো। 900।
গলায় ফাঁসি।
এখন হচ্ছে শানের ফেলা। দেখি এবার আমি।
আমি এটা নেবো, আরো বড়
মো ধরো তাড়াতাড়ি। গাইস আমি কি পেয়েছি? ও হাম হে।
পুলিশ পুলিশ কোন হ্যায়? ডাকুকে ধরে এখন ধরো আন্টি, ডাকু।
কাকে ধরে এখন? ডাকাত। ডাকাত কে?
আন্টি আমার মনে হয় একে ধরা উচিত, একে।
ডাকাত, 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 ডাকাত।
ডাকাতাকে ধরলে হয়, একে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
আচ্ছা আমি বলছি ডাকাত কে?
ডাকাতটা আমি।
আমি তুই ডাকাত, তুই ডাকাত, আমি ডাকাত।
কেন সারা? আচ্ছা চুপ করো। তো গাইস এখন আমি ডাকাতকে ধরে ফেলেছি। ডাকাত হচ্ছে সান।
আমি বলেছিলাম না ওকে ধরো।
আমি 600।
ওকে ধরবো।
মিমটাকে বাঁচানোর জন্য আমি অভিনয়টা করেছিলাম।
তার মানে আমি কয়টা গোল্লা খালাম?
900। তারপরে 0 0।
আমি কয়টা গোল্লা খেলাম গাইস?
সান কত?
আমাকে 400।
আমি দুইটা গোল্লা খেয়েছি, কোনো সমস্যা নাই।
ছি ছি ছি, এই ডাকাতটাকে গল্লা খাওয়ালে।
তুই তো তিনটা গোল্লা খেয়েছিস।
আর পাঁচটা রাউন্ড বাকি, আর পাঁচটা রাউন্ড।
আর পাঁচটা রান, তাড়াতাড়ি খেলি তাই না বলো? এখন হচ্ছে আমি ফেলবো, দেখি।
আমি
আচ্ছা নাও না, আমি লাস্টে লিখছি, কোনো সমস্যা নেই।
পুলিশ পুলিশ কোন হ্যায়?
আমার ভাগ্য কি আছে?
পুলিশ দেখাস।
ওহো মিম,
পুলিশ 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 কোন হ্যায়?
পুলিশ, What police?
police কোন হ্যায়?
পুলিশ পুলিশ কন হ্যাঁ বল।
সান সান
আই তুই বল হাম হ্যাঁ।
চোরকে ধরো,
হাম হ্যাঁ।
চোরকে ধরে পকড়া দাও।
দে
চোর, চোরটাকে, চোরটা কে?
কে বল বল।
কে? মিম,
কলম দে,
মিম গল্লা, মিম গল্লা।
আচ্ছা দাও, এবার আমি লিখি।
লেখো।
আমি জানতাম মিম কেমন ওভার রিঅ্যাক্ট করেছে।
ফার্স্টে আমারটা লিখবো গাইস, 600,
600, আমারটা
আমারটা বেশি লেখা উচিত আন্টি।
সানেরটা 700।
700 লেখো, ময়টাতে 9, মিমেরটাতে গল্লা লেখো, আর ময়টাতে 900 লিখে দাও।
মোট কয়বার? মোট দুইবার পালো।
মই কয়টা 900 পেয়েছে? দুইবার 900 পেয়েছে।
দুইবার। আমি তিনবার পাইছি, চারটে শূন্য পাইছি। সবার চেয়ে বেশি নয় আমি পেয়েছি।
ও একটু ঝাপসা হয়ে গেল।
সবার থেকে বেশি শূন্য তুমি পেয়েছো।
আমি হচ্ছে দুইটা 900 পেয়েছি গাইস, আর বেশি না। এবারে কে ফেলবে বলো?
আচ্ছা এই নাও মিম।
ভাঁজ না করে দিদি।
ও হাত করে নাও, আমার হাতে ক্যামেরা আছে, একটু বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আমি ভাঁজ করে দিচ্ছি। এবার ফেলো তাড়াতাড়ি, ফেলো ফেলো, দেখি এবার কি হয়, তাড়াতাড়ি ফেলো।
আমি লাস্টেই নি সবার।
আচ্ছা আমিও নিচ্ছি। এবার কি?
এটা আমি খুলি।
পুলিশ পুলিশ কোন হ্যায়? হ্যাঁ ডাকুকে ধরে পাকড়ে।
হ্যাঁ এবার ডাকাতকে ধরে পাকড়ে দাও।
আমি আমার বুঝে গেছি।
সানের আর আমার মধ্যে বাছাই করতে হবে এখন কি।
গল্লা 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 গল্লা।
গোল্লা খাও, গোল্লা খাও।
আমি আবারও গোল্লা খেলাম, আমার তিনটা গোল্লা হলো।
আমি সবসময় সঠিক বাছি। ইয়াহু।
900। মিমকা লিমাকে গোল্লা।
700। আন্টি 0, আর তুই
আমি তো হচ্ছে কি দিছিলাম, চোর 400।
400।
আমি শুধু 400ই পেয়েছি।
এ 4টা 900, ইনশাআল্লাহ আমি জিতবো।
আমি গোল্লা পেলাম, আর তিনটা গোল্লা হয়ে গেল। এতগুলো গোল্লা ফার্স্ট থেকে গোল্লা।
দাও
গোল্লা খেলে হচ্ছে লিমার বুদ্ধি হবে।
এখন আমি ফেলবো, মুখে দাও, মুখ করো।
হাট, গোল্লা খেলে বুদ্ধি হয়। এই নাও, এবার মো তুমি ফেলো তাড়াতাড়ি।
আমি একটা পেয়ে গেছি।
আমি এটা নেবো, আমি এটা দূরে ছিল।
এটাতে কি আছে?
গাইস আমি রাজা পেয়ে গেছি, রাজা।
মুই এক্সচেঞ্জ করবি?
এই রাজা তো বেশি
সান এক্সচেঞ্জ করবি?
পুলিশ পুলিশ কন হ্যাঁ?
না না না,
হ্যাঁ,
মিম না খেলে তো পুলিশ হচ্ছে কেন বুঝছি না।
আমি হতে চাই না, পুলিশ হলে গোল্লা খাচ্ছি।
মিম অনেক পুলিশ হচ্ছে।
এখন গ্যাস করো, সময় নাই।
এবার গেস করো, চোরকে গেস করো, চোরকে।
চোর চোর কর
সান নাকি মৌ বলো?
মজা করছে।
কে বলো? ঘুরে বলো।
এই লাইটের জন্য চেহারা হয়ে যাচ্ছে না।
ও আচ্ছা, আমি ময়ের দিকে সরাচ্ছি।
ইয়া কিছু নেই। অপু 10 20 30 40 50 60 70 80 90 100 6 6 মিরে গেল, প্রজাপতি উড়ে গেল, মা বলল পড়তে বস, বাবা বলল ঘর থেকে বের হয়ে চলে যা।
ও
মৌ গোল্লা গোল্লা খাও গে।
গোল্লা খাও, গোল্লা খাও মিম, গোল্লা খাও গে
আমি এতগুলো শূন্য আছে গে, যতগুলো 900 বাবা ততগুলো শূন্য।
মিম, গোল্লা খাও গে।
ওই আচ্ছা আমার মৌ কত?
গোল্লা খাও গে।
600। আচ্ছা এখানে দিয়ে দিই 600।
আমাকে হচ্ছে 900 দাও,
900
আর লিমাকে 900 দাও।
900, কারণ আমি 900 পেয়েছি। আমি 900 পেয়েছি, আমি তো অবাক হয়ে গেছি।
আমার 400। আমি 400 নিয়ে করবো কি?
আর কয়টা রাউন্ড আছে?
আমার 900
আর দুইটা রাউন্ড আছে গাইস। এখন আমরা দুইটা রাউন্ড খেলে নিব, তারপরে হচ্ছে গণনা করব।
দাও ভাই, তোমার তাহলে আমি করি।
কি?
ছোট বাচ্চা দিয়ে দাও। Thanks. এটা ভাঁজ করো তো।
তাড়াতাড়ি বোন ভাঁজ করি আমি, দাও। এবার হচ্ছে কে ফেলবে বলো?
আর আমি আমি আমি
এখন আবার মিম ফেল।
সান ফেলবে না?
ও আমি তো মিম, আমাকে দাও।
না না, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
এত ঝামেলা করে খেলার মাঝে
তুমি কি করছো?
আচ্ছা নাও, তাড়াতাড়ি ফেলে দাও, তাহলেই হলো।
আমি এমন করে একটা ফেলে দেব, যার যেটা ইচ্ছে সে নিবে।
এটা কি করে ফেলা আমি ভাবলাম, তার মানে এটা চিটিং এর ভিতরে পড়ছে। রাজা গাইস,
তুমি রাজা,
রাজা পেয়েছি গাইস।
পুলিশ কোন? আবি আবি ডাকুকে ধরে পাকড়ো।
এই পুলিশ,
পুলিশ পুলিশ কন হ্যাঁ?
মোহে আমি কথা বাই বাই বা।
মো হ্যাঁ।
আবার ডাকুকে ধরে পাকড়ো।
আচ্ছা এবার হচ্ছে ডাকাতকে ধরে পাকড়া দাও। সান ডাকাত নাকি মিম ডাকাত বলো?
সান সান সত্যি সান। আচ্ছা দাও।
আমাকে
আচ্ছা আমারটা আমি লিখে নি 900।
আচ্ছা 900 সান দেখা তোমারটা।
900।
ওই দেখাবো না।
দেখাবে কেন?
এটাকে আমাকে জিরো মনে করবে সবাই। আমি 900টা ভালো করে লিখি নাই গাইস, 0 0 লিখেছিলাম।
900 আবার সান খাবো।
কে জিরো বলো?
আমি দিব, মজা হয়।
আচ্ছা দাও দাও।
আমি কত?
আজকে মনে হয় না আমি জিততে পারব এই ম্যাচটা।
না আগে
সান বেশি গোল্লা খেয়েছে,
বেশি গোল্লা আমি খাইনি।
সান তো 400 বেশি পেয়েছে, কারণ সান মনে চোর হচ্ছে বারবার।
আম্মু কত? হ্যাঁ আস
তারপরে তুই কি চোর ছিলি আসলে?
লিমা এটা ওভার।
আর মিম মনে পুলিশ ছিল, মিম পুলিশ হচ্ছে, আমরা মিশালি হচ্ছে, তাই না বলো?
তোমারটা দাও, তোমারটা দাও।
মো আর আমি মিস হচ্ছি। কেমন রাজা হচ্ছে, চোর হচ্ছে, পুলিশ হচ্ছে, ডাকাত হচ্ছে, আমিও তাই হচ্ছে সেম।
আর আমি রাজা হচ্ছে।
আর
এই গেমটা আসলে লাকের উপর নির্ভর করে, খেলার উপর করে না।
এবার হচ্ছে শেষ খেলা গাইস, এখন শেষ খেলাটা দেখি আমরা কে জিতে, কে রাজা হয়।
আরে এত স্পিডে এটা নেই কেন?
আমি চোর। রাজা, আমি জিতবো, আমার তো জিতার সম্ভাবনা অনেক বেশি।
গাইস এটা কোনো কথা?
আমি ভয়ে ভয়ে খেলছি।
পুলিশ পুলিশ কোন হ্যাঁ?
গাইস এদিকে, গাইস এটা কোনো কথা? আমি হলাম পুলিশ, এবার আর পুলিশের কথা বলতে যে আমি এখন পুলিশ হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা, চোরকে ধরে পাকড়ো।
চোরকে ধরে পাকড়াতে হবে।
তুমি নিজে তো একটা চোর, আর একটা চোরকে কি ধরবা?
মৌ কি
কে চোর, সান নাকি?
আরে থামো, আমি তো নিজে তো একটা চোর, তো আর একটা চোরকে
আচ্ছা এখানে হচ্ছে সান চোর কি?
নিজে চোর। ভিডিওটা
তো গাইস এখন হচ্ছে আমাদের গণনা হয়ে গেছে, গণনা করে এখন কে জিতলো?
তো এখানে জিতেছে মৌ।
মিম হচ্ছে বেশি গুল্লা পেয়েছে, তারপরে ওই হচ্ছে 6200 পেয়েছে, হেরেছে হচ্ছে শান
না, কিন্তু কিন্তু হেরেছে কে? সান।
কিন্তু
5100 পেয়েছে, কারণ ওই বেশিরভাগ 400 পেয়েছে আর গোল্লা পেয়েছে, তো ও রাজা হয়েছে একবার,
আমি ক্যামেরাম্যান না হলে ঠিকই জিততাম, কারণ
একবার রাজা হয়েছে মাত্র।
মাত্র একবার।
একবার না দুইবার কানা তোমাদের চোখ।
ও সরি সরি, দুইবার হয়েছে, ফার্স্টে হয়েছিল, ফার্স্টে আমার ভাগ্যটা এত খারাপ ছিল 0-0 পেয়েছি।
বলি বলি ওকে সবাই নামিয়ে দিয়েছে, কেউ ওকে পছন্দ করেনি রাজা হিসেবে।
ফার্স্টে আমার কপালটা এতই খারাপ ছিলাম, কার যে আজকে মুখ দেখে উঠেছিলাম, 0-0 পেয়েছি।
কতবার বললাম মায়ের।
তারপরে মো সব থেকে জিতেছে, কারণ মো সব থেকে হাইস্ট বেশি পেয়েছে।
আমি শুধু একবার গোল্লা পেয়েছি, তারপর জিততেই থেকে।
ও শুধু একবার গোল্লা পেয়েছে। মো শুধু একবারই গোল্লা পেয়েছে, কি লাগ গোল্লা খাওয়া।
হ্যাঁ, তো আজকে আমাদের কে জিতলো?
মো
আর আজকে আমি হচ্ছে 7200 পেয়েছি, তার মানে আমি হচ্ছে মোয়ের পরে সেকেন্ড হয়েছি, আমি থার্ড হয়েছে।
তারপর আমি থার্ড। আচ্ছা
তো গাইস আজকে হবো, তো গাইস এখন যেহেতু রেসিপি আমরা বানাতে চাইছি, তো মোয়ের পছন্দ এখন রেসিপি করবো।
কিন্তু হবে না, নাম্বার দিয়ে হবে।
মো এখন তুমি কি খেতে চাও বলো?
ও এখন দেখবি ইউটিউবে।
ইউটিউবে দেখ।
ইউটিউবে দেখার পরে তো আমরা এখন বানানো স্টার্ট করবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই।
মৌ এখন ইউটিউব না দেখে এখন এটা
এখন হচ্ছে শেষ করি নাই, এখন হচ্ছে আটকে ফি।
শেষ করি আপাতত। না আজকে তুই
গাইস ফাইনালি মোয়ের আবদার পূরণ করে দিলাম। মো হচ্ছে খেলাতে কি চাচ্ছিল? রেসিপি।
খাবার।
কি রেসিপি নামটা বলো আজকে?
Potato nugget.
Potato nuggets. তো আজকে আমার ফাইনালি বানানো হয়ে গেল, এই তো এখন ভাজা হচ্ছে, এখন আমি সবগুলো তুলে নিব। ওয়াও কি সুন্দর সুন্দর হয়েছে, দেখেছো? খেয়ে
বাট যত যাই হোক মৌ জিতলো, আমরা এটা সবাই খেতে পারবো।
হ্যাঁ
মানে মৌ কষ্ট করে জিতেছে।
মো কষ্ট করে জিতেছে, আমি সেকেন্ড হয়েছি না। তো গাইস এই তো আমার ফাইনালি বানানো, এখন মোকে দিব।
তো কি হলো?
মো চলে আসো, এই দেখো, চল তুমি এখন খাবা।
আচ্ছা লিমা বলছিল যে হচ্ছে ফার্স্ট হবে সে রাজা, আর যে সেকেন্ড হবে সে রানী। মানে কি এটা রাজা রানী সাথে মৌ ছেলে।
হ্যাঁ আমি রানী।
আম্মু ছয়টা।
তো মোকে হচ্ছে এখন আমরা দিয়ে বসে গেছি। মো তোমার এখন খাবার।
ইয়াহু, দেখো কত সুন্দর।
এটাই মো হচ্ছে রেসিপিটা খেতে চাচ্ছিল, তোমার বানানো হয়ে গেছে। কেমন হয়েছে তাড়াতাড়ি বলো। আর মিম হচ্ছে আজকে রাগ করছিল, তাই না সান?
আমি ছোট না, আমি রং গুছাতে গেছিলাম।
হ্যাঁ,
তুমি এই তো ভিতরে শুধু আলু। কারণ এটা পটেটো আলু।
আলু
হ্যাঁ, এটা পটেটো হচ্ছে নাগেটস, তো এই জন্য এই রেসিপিটার নাম না।
কি গরম।
একটা বেশি আছে।
আম্মা যেন আপনি হাত ধুয়ে আসেন।
মজা, তুমি খাও তা।
না।
গাইস এখন আমরা ভিডিওটাতে শেষের দিকে চলে এসেছি। দেখতে দেখতে এখন আমাদের শেষ করার উপায়। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর আজকে ও চাচ্ছে এরকম ভিডিও আবার চাহাতে, আপনারা কি চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তুমি কি চাও এরকম ভিডিও আবারও নেক্সট টাইমে বলো?
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট টাইমে লিমাকে কাজের মেয়ে চাই।
এটা সবাই চায় নেক্সট টাইমে, কারণ খাওয়ার লোভ গাইস, জানেন ওরা এত লোভ,
লিমা, নেক্সট টাইমে তোমাকে কাজের মেয়ে চাই।
একটা দিব নি।
হ্যাঁ।
তো গাইস আজকে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ সবাই।